আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র আমির, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজদের আতঙ্ক, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম কবি সিপাহসালার জনাব আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। মঞ্চ উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা মহানগর রংপুর নেতৃবৃন্দ, অবশ্যই সবাই ভাই আমার সাংবাদিক বন্ধুগণ, আজকের একটা বক্তব্য মনে পড়ে যায়। আজকের একজন কবি বলেছিলেন, সরকার আসে সরকার যায়, জনগণের দুর্ভোগ দিন দিন বৃদ্ধি পায়। সরকার আসে সরকার যায়, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজদের দৌরাত্ম্য দিন দিন বৃদ্ধি পায়। সরকার আসে সরকার যায়, বেশি টাকা বেশি থেকে বেশি পাচার হয়। সরকার আসে সরকার যায়, চোরতন্ত্র চেষ্টা পরিণত হয়। আজকের পত্রিকা দেখে বাংলাদেশ একটা চোরতন্ত্রে পরিণত হয়েছে। আজকে সবচেয়ে বেশি টাকা ধরা পড়েছে দুর্নীতিবাজের টাকা, আঠাশ লক্ষ কোটি টাকা দুর্নীতিবাজরা বিদেশে পাচার করেছে। সরকার আসে সরকার যায়, ভারতের দালালি দিন দিন বৃদ্ধি পায়। আজকের বাংলাদেশটা একটা ভারতের দালাল পরিণত হয়েছে, দালাল না। আমাদের মরহুম শাইখ রহমতুল্লাহ বলেছিলেন, আওয়ামী লীগকে আমি ভারতের দালাল মনে করি না, আওয়ামী লীগ হল ভারতের এই সরকার। এই ভারতের সরকার কি আজকে নির্মম ভাবে, নির্লজ্জ ভাবে আজকে দিয়ে পতন হয়েছে, চরম পতন হয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই যে আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী পতন হয়েছে, আবার এক অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আমরা চাই এই ফ্যাসিবাদ, ভারতের দালাল, দুর্নীতিবাজ, সন্ত্রাসীদের সিপাহসালা, সিপাহসালা আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করে এই আওয়ামী লীগ যাতে আর এদেশে মাথা উঁচু করতে আর দাঁড়াতে না পারে, এই জন্য ইমানদার দেশপ্রেমিক জনতা বিশ্বের চরমোনাইয়ের হাতে হাত দিয়ে ঐক্যবদ্ধভাবে সিংহেতারা প্রাচীরের মতো আমরা অতন্ত্র প্রহরী পালন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, সরকার আসে, সরকার যায়, আর দেশটা এই ধরনের অরাজক দেশে পরিণত হয়, এটা আমরা কল্পনা করতে পারি না। আমরা পরিষ্কার এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, পাকিস্তানিরা যেমন আমাদেরকে শোষণ করেছে, চল্লিশ লক্ষ চল্লিশ বিলিয়ন ডলার আপনি দাবি করেছেন, ভারত স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে সম্পদটা লুণ্ঠন করেছে, তাও প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো। আমরা পাকিস্তানের সম্পদ যখন আমরা দাবি করি ফেরত আনার জন্যে, ভারত যে সম্পদ নিয়েছে বাংলাদেশ থেকে, সেই সম্পদ ফেরত আনার জন্য আমরা এই সরকারকে আহ্বান জানাই। সাথে সাথে এই ভারতের সাথে যে গোলামি চুক্তি হয়েছে, মানবতা চুক্তি হয়েছে, সেই চুক্তিগুলোকে আমরা শ্বেতপত্র প্রকাশ করতে চাই। সংগ্রামী ভাই আমার, আজকে দেশের এই নৈরাজ্য কেন, আজকে অবস্থা কেন? দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, এই তেপ্পান্ন বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, বাংলাদেশের পরিবর্তন হয়েছে, ক্ষমতার অনেক ফলাবদল হয়েছে, কিন্তু দেশ ও জাতির বা মানবতার কোনো মুক্তি আসে না। একটা কথা বলে নাই, দেশীয় আন্তর্জাতিক জরিপ বাংলাদেশের পরে যারা ক্ষমতায় ছিল তাদের মন্ত্রী, এমপি, নেতা, কর্মীরা পঁচানব্বই ভাগ শতকরা পঁচানব্বই ভাগ দুর্নীতিতে আকণ্ঠ অনুবর্তিত। আপনি একটা উপজেলা আপনি জরিপ করেন, স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল তাদের মন্ত্রী, এমপিরা, নেতা, কর্মীরা কি পরিমাণ দুর্নীতি আপনি বলতে পারবেন। আজকে দেশে ক্ষমতা জয় মানে দুর্নীতির মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে টাকার পাহাড় গড়া, দেশকে একটা তলাহীন ঝুড়িতে পরিণত করা। সংগ্রামী ভাই আমার, এই অবস্থার পরিবর্তন কি? আল্লাহ পাক বলেছেন, তুমি তোমার ভাগ্যের পরিবর্তন না করলে আমিও তোমার ভাগ্যের পরিবর্তন ঘটাবো না। তেঁতুল গাছ লাগিয়ে তো আম আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে তো কাঁঠাল আশা করা যায় না। যারা বারবার দুর্নীতিকে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে, বাংলাদেশটাকে ভারতের গোলামী রাষ্ট্রে পরিণত করছে, এইসব গোলামীদেরকে, দুর্নীতিবাজদেরকে, সন্ত্রাসীদেরকে, টাকা পাচারকারীদেরকে, মানবাধিকার হত্যাকারীদের, গণবিচার হত্যাকারীদের, গণতন্ত্রের গলানি হত্যাকারীদের আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। দেখতে চান? আপনারা যখন মাছ কিনতে যান, আপনি তো পচা মাছ কেনেন না, তাজা মাছ কেনেন, ঠিক না? তরকারি কিনতে যান, বাসি তরকারি কেনেন না, তাজা তরকারি কেনেন। আজকে বাংলাদেশে ভালো দল কোনটা, ভালো নীতি কি কোনটা, ভালো নেতাকে, এটা আমার বিশ্লেষণ করতে হবে না? আমি সারা দিয়ে বলতে পারি, বাংলাদেশের যতগুলো দল রয়েছে তার মধ্যে সর্বোত্তম দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই দলের মধ্যে কোনো চাঁদাবাজ নাই, টেন্ডারবাজ নাই, হ্যাঁ, মানবতার মধ্যে অপরাধী নাই, কি বলেন ঠিক না? বাংলাদেশের নেতা রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নেতা হলেন আপনাদের নেতা, আমাদের নেতা পীর সাহেব চরমোনাই। তার ক্ষমতায় যাওয়ার আগেই লক্ষ লক্ষ মানুষ তার হাতে হাত দিয়ে সামান্য হাতের ছোঁয়ায়, চোখের ইশারায় লক্ষ লক্ষ আজকে মানুষকে আজকে সোনার মানুষে পরিণত হয়েছে। এইরকম একজন নেতা আমাদের শ্রেষ্ঠ নেতা না কি বলে, ঠিক না? আর আমাদের নীতি দুনিয়ার সর্বকালের সর্বশ্রেষ্ঠ নীতি হল ইসলাম। সকল সমস্যার সমাধান একমাত্র ইসলাম দিতে পারে। আমরা আগামীতে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠা করতে চাই। এই রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠার জন্য আমরা সবাই রাজি আছি নাকি? লড়াই করবে। ইসলাম ছাড়া মানবতার মুক্তি নাই, ইসলাম ছাড়া দুর্নীতি, দুর্নীতিবাদ, সন্ত্রাসবাদ মুক্ত বাংলাদেশ নাই। ইসলাম ছাড়া ভারতীয় আধিপত্যবাদ, আমেরিকার সাম্রাজ্যবাদ থেকে মুক্ত হওয়ার কোনো মানে উপায় নাই। সংগ্রাম করে আসুন। এই জন্য আমরা পরিষ্কার বলেছি, আমরা আগে সংস্কার।